আজকাল পড়াশুনো জানা শিক্ষিত ছেলেদের চাকরির ভীষণ অভাব পশ্চিমবঙ্গে। তারা কলকাতায় থাকছে না, তারা চলে যাচ্ছে পুনে, ব্যাঙ্গালোর এবং অন্য জায়গায়, যাতে বেশি ভালো চাকরি পাওয়া যায়। তাই চাকরি পাওয়ার ব্যাপারটা পশ্চিমবঙ্গে এত কম কেন? তার কারণ দূরদর্শিতার অভাব। এই দূরদর্শিতা একজন মাত্র ভদ্রলোক দেখিয়েছিলেন পশ্চিমবঙ্গে, তিনি হচ্ছেন বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি বুঝেছিলেন যে ভবিষ্যতে যদি কম্পিউটার জানা ছেলেদের এবং যারা ইঞ্জিনিয়ার তাদের যদি চাকরির ব্যবস্থা করতে হয়, যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আজকালকার দিনে, যাতে চাকরির ক্ষেত্র প্রচুর বেশি, সেটা হচ্ছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং। সেই বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং এটা করার জন্য যা যা দরকার তিনি আরম্ভ করে দিয়েছিলেন 2007-এই। 2007-এ যখন সপ্তম বামফ্রন্ট সরকার আসে, তখন ইনফোসিসকে এসইজেড করে বামফ্রন্ট সরকার কিন্তু ইনফোসিসকে ইনঅগুরেট করা হয়েছিল। এবং ইনফোসিস এমন একটা কোম্পানি জানেন, যেটার থেকে আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে বড় কোম্পানি মেট্রনিক্স, যার বিভিন্ন ডিভাইস আছে, সমস্ত চিপস কিন্তু ইনফোসিস সাপ্লাই করে। সুতরাং বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে একটা পথপ্রদর্শক কিন্তু আমাদের ইন্ডিয়ান কোম্পানি ইনফোসিস। কিন্তু 2007 সালে সেস দিয়ে ওনাকে নেওয়ার পরও ডিস্ট্রাকটিভ আন্দোলনের জন্য তাকে চলে যেতে হয়। আবার 2024-এ প্রেজেন্ট গভর্নমেন্ট সেই যেটা আগের ইন্ট্রোডিউস করা হয়েছিল যে কোম্পানিকে, তাকে আবার রিইন্ট্রোডিউস করে। মাঝে যে 17টা বছর চলে গেল, এর দাম চুকোবে কে? আরেকটা এক্সাম্পল দিই। 2006-7 সপ্তম বামফ্রন্ট সরকার আসার পর টাটার সাথে ভিডিওকনের একটা চুক্তি হয় শিলিগুড়িতে সেমিকন্ডাক্টর হাব নিয়ে। এই সেমিকন্ডাক্টর হাবে ভিডিওকন 1150 কোটি টাকা দেবে এবং চুক্তিও স্বাক্ষর হয়ে গেছিল। তখন এই সেমিকন্ডাক্টর হাব কিন্তু একদম বলতে পারেন যে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাদার সাবস্টেন্স। কিন্তু সেই সেমিকন্ডাক্টর হাব কিন্তু জমি অধিগ্রহণ প্রবলেম নিয়ে প্রচণ্ড বিরোধিতার সামনে পড়ে বিরোধী দলের। আসলে আমরা যারা সরকারে থাকি বা সরকারের বিরুদ্ধে থাকি, তারা কখনো পশ্চিমবঙ্গের ভালো চাই না। আমরা চাই যে কি করে সরকারে টিকে থাকা যায়। দূরদর্শিতার বড় অভাব। হ্যাঁ, আমি একটা কথা মানছি, দূরদর্শিতা থাকতে হবে যাতে ভবিষ্যতে প্রজন্ম ভালো থাকে। সাথে সাথে সাময়িক কিছু রিলিফ দরকার যাতে সাধারণ মানুষ বাঁচতে পারে। দুটোর একটার কম্বিনেশন কিন্তু করা খুব ডিফিকাল্ট। কিন্তু বাঙালি একটা ঐতিহাসিক ভুল করে ফেলেছে। 2011 সালের যে ঐতিহাসিক ভুল বাঙালি করেছে, তারপর কি বাঙালি আর মেরুদণ্ড সোজা হয়ে উঠতে পারবে? প্রশ্নটা আপনাদেরই ছুড়ে দিলাম, ভেবে দেখবেন তো। ভাবা প্র্যাকটিস করুন।